ইতিহাসের পাতা খুললেই আমরা দেখতে পাই এক একটি সাম্রাজ্যের উত্থান আর পতনের গল্প। সুমেরীয় সভ্যতার প্রথম দিকের কাহিনী থেকে শুরু করে সোভিয়েত ইউনিয়নের আধুনিক ইতিহাস, প্রতিটি সাম্রাজ্য রেখে গেছে তাদের নিজস্ব ছাপ, তাদের নিজস্ব গল্প। এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো আমাদের বর্তমানকে বুঝতে সাহায্য করে, ভবিষ্যতের পথ দেখায়। Voice of Books এর সভ্যতা আর সাম্রাজ্যের গল্প সিরিজে আমরা আপনাদের নিয়ে যাব সময়ের এক মহাযাত্রায়, যেখানে প্রতিদিন আমরা জানব এক একটি সাম্রাজ্যের উত্থান, তাদের সাফল্য, তাদের সংগ্রাম আর তাদের পতনের কারণগুলো। জানুন সেই সব ইতিহাস যা আপনি হয়তো কখনো শোনেননি, হয়তোবা জানতেন না এর কিছুই। আপনি প্রস্তুত তো? চলুন ইতিহাসের এই মহাযাত্রায় আমাদের সঙ্গী হন আর আবিষ্কার করুন দুনিয়ার সাম্রাজ্যগুলোর অজানা অধ্যায়। ধরুন সময়ের রহস্যময় পাতা উল্টে আপনাকে নিয়ে যাওয়া হলো এক যুদ্ধে পরিপূর্ণ যুগে। একদিকে ঘোড়ার গাড়ি চাকা ঘুরছে, মাটি কাঁপিয়ে ছুটে আসছে সশস্ত্র সৈন্যদল, অপরদিকে চোখ ঝলসে দিচ্ছে লোহা দিয়ে গড়া অস্ত্রের তীব্র ঝিলিক। এ এক ভয়ালো দৃশ্য। কিন্তু এর পেছনে দাঁড়িয়ে আছে এমন এক সাম্রাজ্য যা লৌহ যুগের সূচনা ঘটিয়েছিল, হিট্টাইট সাম্রাজ্য। এ এমন এক নাম যা এক সময় কাঁপিয়ে দিয়েছিল প্রাচীন মিশর, ব্যাবিলন ও আসিরিয়ার মতো সাম্রাজ্যকেও। চলুন আমরা আজ হিটাইটদের গৌরবময় রক্তঝরা ইতিহাসে প্রবেশ করি। সময়টা খ্রিস্টপূর্ব 1650 সাল। আধুনিক তুরস্কের আনাতোলিয়া তখন অসংখ্য উপজাতি ও ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত। এই অরাজকতা থেকে একটি সংঘবদ্ধ সাম্রাজ্য গড়ে তোলেন রাজা হাটুসিলি প্রথম। তিনি রাজধানী স্থাপন করেন এক দুর্গম পাহাড়ি এলাকায় যার নাম hattusa. পাথরের দেয়াল দিয়ে ঘেরা বিশাল ফটক, সুড়ঙ্গ, দেবমূর্তি আর গোডাউন সমনগর। hattusa হয়ে ওঠে হিট্টাইটদের হৃদয়। কিন্তু হাটুসিলির লক্ষ্য ছিল আরও মহৎ। তিনি শুরু করেন একটি সাম্রাজ্য গড়ার যুদ্ধ। তার হাত ধরেই হিট্টাইটরা দক্ষিণে সিরিয়া পর্যন্ত তাদের দখল প্রসার করে এবং উত্তর মেসোপটেমিয়ার দিকে তাকায়।
আমরা সেই সময়ের কথা বলছি যখন গোটা বিশ্ব ব্রোঞ্জ যুগে থেমে আছে, কিন্তু হিট্টাইটরা প্রথম যারা গোপনে শিখে নেয় লোহার গলন প্রযুক্তি। এই প্রযুক্তি ছিল তাদের সবচেয়ে গোপনীয় এবং রক্ষিত জ্ঞান। লোহার তৈরি তরবারি, তীর, যুদ্ধ রথের চাকায় ব্যবহৃত লোহার যে বোল্ট, সব মিলিয়ে তারা হয়ে ওঠে অপ্রতিরোধ্য। তাদের এই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই লৌহ যুগের সূচনা ঘটায়। এ কারণে অনেক ইতিহাসবিদই বলেন, যেখানে হিট্টাইটদের তরবারি পড়েছে সেখানেই ইতিহাসের যুগ পরিবর্তিত হয়েছে। হিট্টাইটরা ছিল অসাধারণ রণকৌশলী। তাদের বিশেষত্ব ছিল ত্রিচক্র বিশিষ্ট যুদ্ধরথ, যেখানে একজন চালক, একজন তীরন্দাজ এবং একজন প্রতিরক্ষাকর্তা থাকেন। এই রথগুলো খোলা মাঠে বিপক্ষ সেনাবাহিনীকে ছিন্ন ভিন্ন করে দিত। এই রণশক্তির চূড়ান্ত পরীক্ষা ঘটে খ্রিস্টপূর্ব 1274 সালে কাদেশের যুদ্ধে। হিট্টাইট রাজা মোয়াত্তাল্লি দ্বিতীয় মুখোমুখি হন মিশরের প্রবাদ প্রতিম ফারাও রামাসেস দ্বিতীয়র সাথে। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় রথ যুদ্ধ। দুই পক্ষে হাজার হাজার রথ, লক্ষাধিক সৈন্য এবং এক অদ্ভুত রণনৈপুণ্যের প্রতিযোগিতা। যদিও কেউ জেতেনি নির্ধারিতভাবে, কিন্তু যুদ্ধ শেষে ইতিহাসে প্রথমবারের মতো লেখা হয় একটি শান্তি চুক্তি, কাদেশ চুক্তি, যা আজও জাতিসংঘের সদর দপ্তরে সুরক্ষিত আছে অনুলিপিসহ। হিট্টাইট রাজারা শুধু যোদ্ধা ছিলেন না, ছিলেন আইন প্রণেতাও। তাদের আইন সহিংসতা ছিল উদার ও মানবিক। অপরাধের জন্য শুধুই মৃত্যুদণ্ড নয়, ছিল ক্ষতিপূরণ এবং পুনর্বাসনও। তাদের ধর্মবিশ্বাস ছিল বিস্ময়কর। হিট্টাইটদের ডাকা হতো the land of a thousand gods. তারা দখলকৃত প্রতিটি অঞ্চলের দেবতাকেও গ্রহণ করত। এ এমন এক রীতি বা ধর্মীয় সমাহার যেখানে হুরি, হুরিয়ান, সুমেরীয় এমনকি মিশরীয় প্রভাবও ঢুকে পড়ে। কিন্তু সব সাম্রাজ্যেরই থাকে এক সূর্যাস্ত। হিট্টাইটদের পতনের সূচনা হয় খ্রিস্টপূর্ব 1210 থেকে 1200 সালের দিকে। একদিকে রাজপরিবারে অভ্যন্তরীণ কোন্দল শুরু হয়, নিয়ন্ত্রণ হারায় রাজারা। অপরদিকে অর্থনৈতিক বিপর্যয়, দুর্ভিক্ষ এবং যুদ্ধ পরবর্তী ক্লান্তি, আর শেষ আঘাত হানে এক রহস্যময় জাতি, the sea people's. এই সামুদ্রিক লুটেরা দল ধ্বংস করে দেয় হিট্টাইটদের রাজধানী hattusa. শহরটি জ্বালিয়ে ছাই করে ফেলা হয়। একই সাথে হারিয়ে যায় ভাষা, লিপি, ইতিহাস।
খ্রিস্টপূর্ব 1178 সাল হিট্টাইট সাম্রাজ্য চূড়ান্তভাবে ইতিহাস থেকে বিলুপ্ত হয়ে যায়। তারপর প্রায় 3000 বছর কেউ হিট্টাইটদের নামও জানত না। তাদের লিপি, ধর্ম, ইতিহাস সব হারিয়ে গিয়েছিল। একে ইতিহাসের হারানো সাম্রাজ্য বলা হতো। 1906 সালে তুরস্কের বোগাজকই এলাকার প্রত্নতাত্ত্বিক হুগো উইঙ্কলার আবিষ্কার করেন হাজার হাজার মাটির ফলক। তাতে লেখা ছিল হিট্টাইট কুনেইফর্ম, তাদের রাজাদের বংশ, যুদ্ধ, আইন, দেবতা আর কাদেশ চুক্তি। হিট্টাইটরা ফিরে আসে ইতিহাসের পাতায়, এবার আর অতীত নয়, চিরন্তন স্মৃতির অংশ হয়ে। হিট্টাইটরা আজ নেই, কিন্তু তাদের রেখে যাওয়া উত্তরাধিকার, লোহার ব্যবহার, যুদ্ধকৌশল, শান্তি চুক্তির পথ প্রদর্শন আজও গর্বিত করে মানব সভ্যতাকে। তাদের পতন ছিল একটি সময়ের, তাদের প্রভাব ছিল চিরন্তন। কিন্তু অপেক্ষা করুন, ইতিহাস এখানেই থেমে থাকে না, কারণ সামনের পর্বে অপেক্ষা করছে এমন এক সাম্রাজ্য যারা ভয় আর শাসনের চরম সংজ্ঞা দিয়েছিল রক্ত দিয়ে। আসছে আসিরীয় সাম্রাজ্যের অন্ধকার ও অতল গহ্বরের গল্প, যেখানে রাজা মানে ঈশ্বর আর শাসন মানেই ভয়ের রাজত্ব।